আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেশের এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম সকালের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখালাম। এখন ভোর পাঁচ ছয়টা। সকালে নামাজ শেষ করে ছাদের উপরে আসলাম। তো এই যে আজকে আমার এই পুঁইশাকগুলো তুলে ফেলবো। যেহেতু একটু পরে অনেক রোদ উঠে যাবে, তাই ভাবলাম সকাল সকাল পুঁইশাক এগুলো তুলে ফেলি। এই যে আমার এই পুঁইশাকগুলো, বাতাসও অনেক ছাদের উপরে সকালবেলা, আর এমনিতেই সকালবেলার বাতাসটা শরীরের জন্য অনেক উপকার। তো শাকগুলো তুলে ফেললাম, সবগুলো তুলে ফেলবো এখনই। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। শাকগুলো তুলে তো আবারও আপনাদের মাঝে ফিরিয়ে আসছি আমি। আলহামদুলিল্লাহ আমার শাক উঠানো শেষ। এই যে অনেকগুলো শাক হয়েছে। তো ভাবছি আজকে শাকটা আমি খাবো না, এটা একজনকে দিয়ে দিব পাশে ওদেরকে, কারণ এর আগেও আমি অনেকবার এখান থেকে খেয়ে খেয়েছি, তো অনেকেরই দেওয়া হয়েছে। তো এবারও ভাবলাম আরেকজনকে দিয়ে দিব। এখানে আমি আরেকটা কাজ করতেছি, ছাদের উপরে এক বাটি পানি আমি এখানে রেখে দিলাম, যে পাখি কাক এসে ওরা খাবে, যেহেতু অনেক তাপমাত্রা।
আমাদের সবারই উচিত সবার ছাদে এক বাটি পানি রেখে দেওয়ার জন্য, কারণ পাখিদেরও তো পানি তৃষ্ণা পায়, অনেক জায়গা হয়তো পানি নাও পেতে পারে। তাই এখানে অনেক পাখি কাক আসে, আমি এখানে এক বাটি পানি রেখে দিলাম। তা আপনারাও এই কাজটা করবেন অবশ্যই, যার যার ছাদের মাঝে এক বাটি পানি রেখে দিবেন, সবার যেন সব পাখি কাক এসে যেন খেতে পারে। যে সূর্যের তাপমাত্রা আস্তে আস্তে ধীরে ধীরে উঠে যাচ্ছে। আর আপনারা কিন্তু অবশ্যই এই কাজটা করবেন, সবার জায়গা মতো একটু পানি রেখে দিবেন পাখিদের জন্য। ছাদ থেকে এসে হাত সাবান দিয়ে ধুয়ে তারপর আটার কাই করে ফেললাম রুটি বানানোর জন্য, যেহেতু সকালে নাস্তা খেতে হবে অবশ্যই। এই যে কাই করে ফেললাম। তো রুটিগুলো বানিয়ে আপনাদের মাঝে আবারও আমি ফিরে আসছি একটু পরে। আমার রুটি বানানো শেষ। এই যে এখানে কিছু রুটি আমি হালকা ছেঁকে রেখে দিব নর্মাল ফ্রিজে দুই তিন দিনের জন্য। যেহেতু রুটি বানানো আমার কাছে একটা ঝামেলা মনে হয় আর সবসময় সময় থাকে না, সেজন্য এই যে এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর এখানে নিজেদের জন্য কিছু রুটি ছেঁকে নিলাম। তারপর এখানে ডিম ভাজা আছে আর সুজির হালুয়া আর চা বসিয়ে আসছি চুলায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের নাস্তার আয়োজন এটা। তো এরপরেও অনেক কাজ আছে, তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি। এই যে এখানে নাস্তা খাওয়ার পর বাজার আনা হলো কিছু সবজি সবজি আইটেম। এই যে এখানে তিতা করলা, তারপর চিচিঙ্গা, কাঁকরোল, বেগুন, পটল আর ঢেঁড়স। তারপর এখানে ধনিয়া পাতা, চিংড়ি মাছ, আর এখানে শুকনা কিছু বাজার আনা হয়েছে, যেহেতু বিকালে নাস্তা বানাতে হয় বাসায়, অনেক সময় মেহমান আসে, তাই ওদেরকেও নাস্তা বানিয়ে দিতে হয়। এখানে নুডলস, যে দুই রকমের নুডলস, তারপর চা পাতা, বার্মি চিলি সেমাই আর লাচ্চা সেমাই। তারপর এখানে একটা টোস্ট বিস্কুট আনা হয়েছে। এগুলি আমাদের আজকে বাজার আইটেম, কাঁচা বাজার। এই যে তো অল্প করে সবজি আনতে আনা হয়, যেহেতু গরম বেশি নষ্ট হয়ে যায় সেজন্য আনলে তাই।
আর এখানে আমি কালকে পর্দা ধুইছি, এগুলা আজকে শুকিয়ে ভাঁজ করে রেখে দিছি, এগুলি রেখে দিব ডয়ারে, এই যে এখানে। তো আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো আর বাজারগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আর ভিডিও লম্বা করব না বেশি। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আশা করছি আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।